সংগঠিত অপরাধ দমন করায় লক্ষ্য নতুন পুলিশ কমিশনারের হাসতে হাসতে দায়িত্ব ছাড়লেন অজয় ঠাকুর ঘন ঘন বদল হচ্ছে ব্যারাকপুরের পুলিশ কমিশনার ব্যারাকপুরের একাধিক জায়গায় প্রায় প্রতি সময় খবরের শিরোনামে থাকে একাধিক অপরাধের সাক্ষী এই ব্যারাকপুরে তাই বাড়তি নজর থাকে নবান্ন থেকে। তবে আচমকায় খুব অল্প সময়ের মধ্যেই ব্যারাকপুরের পুলিশ কমিশনার অজয় ঠাকুরকে বদলি করা হয়েছে সেই জায়গায় দায়িত্বপ্রাপ্ত নতুন পুলিশ কমিশনার হিসেবে আজই ব্যারাকপুরের নগরপাল দপ্তরে দায়িত্ব নিলেন নবনিযুক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা তাকে সংবর্ধিত জানাতে কমিশনারেটের শীর্ষকর্তারা উপস্থিত হয়েছিলেন কমিশনারের দপ্তরে যেখানেই থাকি ফুলের তোলা দিয়ে সংবর্ধনা জানান আধিকারিকরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রথম দিনই পুলিশ কমিশনার জানান আমি এলাকার প্রথমবার দায়িত্ব নিলাম সমস্ত থানা পরিদর্শন করব সাধারণ মানুষের সাথে কথা বলার বোঝার চেষ্টা করব অপরাধের উৎস স্থলগুলি তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন সংগঠিত অপরাধ দমনই তার একমাত্র লক্ষ্য সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক আরো নিবিড় করাই তার একমাত্র উদ্দেশ্য শুভেচ্ছা রইল রূপন জানি। ডিরেক্টরি আপনাকে স্বাগত। প্রথম দিনে এবারে প্রথম ঘন্টা বলা যায়। আমরা বলতে একটু যদি অনুভূতিটা বলেন আপনি। হ্যাঁ। এই ঘন্টা অনুভূতি অনুভূতি সি দিস ইজ নট দ্য ফার্স্ট পোস্টিং ফর মি। এর আগেও আমার পোস্টিং হয়েছে। আর না মি লেট মি কমপ্লিট। সো সো ফর মি যখনই কোনো নতুন পোস্টিং হয় নতুন অ্যাসাইনমেন্ট হয় তো সে অনুভূতি এরকমই থাকে যেরকম আমরা কোনো নতুন অ্যাসাইনমেন্ট পেয়ে যেগুলো হয় তো ব্যারাকপুরে আমি কোনো দিন কাজ করিনি চাকরিজীবনে কোনো সুযোগ পাইনি তো এটা আমার প্রথম এখানে বলতে পারেন আপনি দ্যাট আউকাম ফর ফার্স্ট সাইন অ্যান্ড অ্যাজ আ কমিশনার অফ পুলিশ ব্যারাকপুর

পুলিশ স্টেশন আমি অফিসারদের সঙ্গে ইন্টারাকশন করব বিভিন্ন থানা এলাকার বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে চ্যালেঞ্জেস থাকতে পারে তো সেগুলো বোঝার চেষ্টা করব নিশ্চয়ই একটা প্ল্যান পরিকল্পনা থাকে অ্যাজ আ কমিশনার অফ পুলিশ যে কোনো লোক এই পোস্টে আসবে তার ফার্স্ট প্রায়োরিটি এটাই থাকবে কি এলাকায় ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যায় ক্রাইম পুরো কন্ট্রোল করা যায় অর্গানাইজড ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি ছাড়া যারা সাধারণ মানুষ আছে তাদের যে এক্সপেক্টেশন পুলিশের কাছ থেকে আছে তো পুলিশ পার্সোনাল অন দ্য গ্রাউন্ড ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরো পুরি এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে কি পিপল ফিল দ্যাট আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সোরা পাবো সো আই উইল ট্রাই টু সি কি আমাদের আমার অবজেক্টিভ যেটা আছে আমার মাথায় যে অবজেক্টিভ আছে ওটাতে ব্যারকপুরের প্রত্যেক পুলিশ পার্সোনাল এই আসা আসার উপর ওরা এই করছি ব্যারাকপুরের কিছু জায়গা ভাত পাড়া জগৎ কিছু অংশ থাকে অন্যরকম ক্রাইম হয় সবাই যায় সেই ব্যাপারটাকে কন্ট্রোল করা সেটা করার জন্য আমি বললাম কি এটা আমার প্রথম দিন আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে অফিসারদের সাথে আলোচনা করব প্রত্যেকটা জায়গার যে সমস্যাগুলো আছে যে চ্যালেঞ্জেস গুলো আছে সেগুলো বোঝার চেষ্টা করবো অ্যান্ড অ্যাকর্ডিংলি আমাদের যে প্ল্যান পরিকল্পনা আছে সেটা আমরা করবো কিন্তু অবজেক্টিভটা এটাই আছে কি আমরা ব্যারাকপুরে বিভিন্ন এলাকায় যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ল অ্যান্ড অর্ডার রিলেটেড সমস্যা বলুন অর্গানাইজ ক্রাইম নিয়ে সমস্যা বলুন সেটাকে আমরা কীভাবে কন্ট্রোল করতে পারি কীভাবে আমরা ওটাকে ঠেকাতে পারি প্রিভেন্টিভ মেজার্সগুলো নিতে পারি যাতে না হয় সো সে বিষয় নিয়ে আপনারা इन कमिंग डेज़ यू विल बी अबल टू सी व्हाट किंड ऑफ़ स्टेप्स हम लोग शुरू करेंगे शाखरण मानुष के आज के दिनें की बात का देंगे साधारण मानुष के अम्मी प्रथम जेटा आगे ही जेटा बोले yeah. सिनाम की प्रथम कथा होच्छे आई विल स्टार्ट फ्रॉम माय ऑन होम आमी अमार पूरो डिपार्टमेंटेड राइट फ्रॉम कांस्टेबल तो, দ্য সিনিয়র মোস্ট অফিসার আই এম গোয়িং টু ইন্টার্যাক্ট উইথ দ্যাম আমি ওদের মধ্যে যেটা ওদের কাছ থেকে এক্সপেকটেশান চাইছি সেটা এটাই যদি সাধারণ মানুষ কোনো ওনার কাছ থেকে সহযোগ নিতে আসে তাহলে ওনারা এটা মনে করেন কি এই সহযোগ দেওয়াটা ওদের ডিউটির মধ্যে পড়ে অ্যান্ড ওরা এগিয়ে ওই মানুষের সমস্যার নিদান করতে পারে এবং এই যে মানুষের বিশ্বাস বা মানুষের যেটা এক্সপেকটেশন আছে সেটাকে ওরা পুরো করতে পারে অ্যাট দ্য সেম টাইম ফ্রম দ্য পিপল অফ ব্যারাকপুর অলসো আই উইল এক্সপেক্ট ফুল কপারেশন যাতে পুলিশ যে আছে নিজের কাজ করতে পারে কোনো কাজ কোনো ডিপার্টমেন্ট মানুষের সহযোগিতা ছাড়া করে না করতে পারেন সো দ্যাট ইজ ওয়াই আমার বার্তা মানুষের সাধারণ মানুষের কাছে এটাও শুড দে অলসো কোপারেট উইথ আস অ্যান্ড ডেফিনেটলি যদি আমরা বোধ পুলিশ অ্যাজ ওয়েল অ্যাজ পাবলিক যদি এটা আমরা একটা নিজের মধ্যে একটা relationship to develop for the party uh, definitely it will be good for police department as well as uh, for the city of the parliament.